বাড়িতে আসছিলাম, পাশের বাড়িতেই। তো এদিকে যে যারা পূজা করে, একজন মহিলা আর একজন বাচ্চা ছিল, হ্যাঁ, তারাই পূজা করে। তারা ডাইরেক্ট আমরা বাড়িতে কইছে যে এদিকে মূর্তিটা ভাঙ্গা কেরা জানি ফালাই দিয়ে গেছে। তো আমরা সবাই বাইরে এসেছি, বাইরে এসে সবাই আমি ফোন টোন করে সেটা সবাই আনাইছি। আনানোর পরে তারপরে যে মানে আমরা পাড়ার যারাই আছে দাদারা, তারা সবাই ফোন করা হয়েছে। ফোন করানোর পরে এরপরে গিয়ে সেটা ভাইস চেয়ারম্যান আমরা এই যে সাধারণ মিয়া, হ্যাঁ, ফোন করা হয়েছে এই দাদারে। তারপরে আস্তে আস্তে সবাই আস্তে আস্তে জড়ো হয়েছে। এরপরে আমার নিজের যারা যারা এলাকাবাসী যারাই আছে, প্রদীপ দাস জেঠু, হ্যাঁ, ওই জেঠুর আনা হয়েছে। তারপরে সবাই মিলে সেটা আনা হয়েছে আর কি। তারপরে সবাই দেখছে। এরপরে যে সাধারণ জেঠু এসে, আর সাধারণ জেঠু এসে কইতেছে যে এই জায়গার মধ্যে মূর্তি কালকে বলে বয়াইব। যে মূর্তিটা ছিল, হ্যাঁ, ভাইস চেয়ারম্যান, এইটা নিয়ে গেছে।
মানে ভাইস চেয়ারম্যান?
তো কালকে গেছে এটার
কারা নিয়ে গেছে?
প্রশাসনিকভাবে তারা গাড়িতে নিয়ে গেছে।
হ্যাঁ, প্রশাসনিকভাবে নিয়ে গেছে।
শীতলাবাড়িতে নিয়ে রাখছে আর কি। এটা তো বিসর্জন করা যায় না, তাই শীতলাবাড়িতে নিয়ে রাখছে।
মানে ভাঙা মূর্তিটা?
হ্যাঁ, ভাঙা মূর্তিটা।
মানে এখানে তো ভাঙার কোনো চিহ্নই দেখতেছি না, মানে যা ছিল সব লয়ে গেছে।
এই জিনিসটা সব নিয়ে গেছে।
হ্যাঁ, সব নিয়ে গেছে তো। প্রশাসনিকভাবে গাড়িতে তারা নিয়ে গেছে।